Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনাদের দুজনকার এনার্জি কি চলছে। যা গরম, গরমে আরও মাথা গরম হয়ে যাচ্ছে সবাইকার। সত্যি এটা কিন্তু সত্যি, গরমের জন্য মাথাটাও গরম হয়ে যাচ্ছে। মাথা থেকে ঠান্ডা শুধু একমাত্র মেডিটেশন ছাড়া ঠান্ডা করা যাচ্ছে না। একমাত্র ডিপলি মেডিটেশন করলেই মাথাটা একদম ভিতর থেকে হিল হচ্ছে, নাহলে এত গরম, তারপর আবার লাইট অফ হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, যে সাংঘাতিক ব্যাপার হয়ে যাচ্ছে। ডোর টু স্পিরিট, আপনার কিন্তু অ্যাওয়েকনিং হচ্ছে। আর এই যে রিলেশনটা কিন্তু টেম্পল পাথ দেখিয়ে দিয়েছে, এই রিলেশনটা কিন্তু স্পিরিচুয়াল রিলেশন বন্ধুরা, ঠিক আছে? এই রিলেশনটা কিন্তু আপনাদের খুবই স্পিরিচুয়াল, খুবই মানে কি বলবো, স্পিরিচুয়াল মানে কি ডিভাইন, এটা নর্মাল কোনো রিলেশন নয়। তো এখানে বলেই দেওয়া হয়েছে ভিক্টরি হবে, আপনাদের দুজনেরই ভিক্টরি হবে। আপনারা দুজন যদি এখন নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট আছেন, যাই আছেন, ভিক্টরি হবে। আপনার পার্টনার এখানে ব্যালেন্স চাইছে। আপনার পার্টনার খুব এমনিতে খুব কুল অ্যান্ড কাম, বাট হয়তো আপনাকে খুব আগুনের মতো, লাভার মতো রাগ দেখায় দেখতে পাচ্ছি। তো স্ট্র্যাটেজি করছে আপনার পার্টনার, কোনো পরিকল্পনা নিচ্ছে। আর আপনারও কিন্তু টাইম চলে এসছে, ডিভাইন টাইমিং চলে এসছে, টেম্পল পাথ, আপনার কিন্তু আর একটু পথে এগাতে হবে। আপনি আর গিভ আপ করবেন না। যেটা আমি ইউনিভার্স থেকে এনার্জি যেটা দিচ্ছে, টেম্পল পাথের এনার্জি মানে আপনি আর গিভ আপ করবেন না, আপনার কিন্তু আর বেশি দিন নেই ভিক্টরি পেতে, আপনাদের কিন্তু আর বেশি দিন নেই, ঠিক আছে? রিলেশনে যেভাবেই ভিক্টরি, অনেকে ম্যারেজ চায়, অনেকে রিইউনিয়ন চায়, অনেকে হারমোনিয়াস রিইউনিয়ন চান, যেমনভাবেই ভিক্টরি চাইছেন, বোঝা গেছে? আর একটু 90-80% কাজ আমার আপনাদের হয়ে গেছে, 70-80% কাজ, ভিক্টরি খুব সামনেই। মিউচুয়াল এনার্জি এসছে, ভিক্টরি দুজনেই চান, দুজনের সাথ, বাট কী কারণে আপনারা সাথ হচ্ছেন না? আপনার এনার্জি, ও মাই গড, দুঃখী কেন মিস করছেন পার্টনারকে এত? বাধা, আপনার পার্টনার কি আপনাকে ব্লক করে দিয়েছে নাকি? আপনি তো রিইউনিয়ন চাইছেন, প্রচণ্ডভাবে মিস করছেন। আপনি হয়তো তাকে কল মেসেজ করেছিলেন, উনি জবাব দেয়নি বলে আপনার প্রচণ্ড কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, আপনার মনে হচ্ছে রিলেশনটা বোধহয় এখানেই খতম, উনি আর কোনো আপনার রেসপন্স করছে না। আপনি অনেক ওনাকে মানে গেছেন, অনেক কিছু মেসেজের পর মেসেজ করেছেন বা কিছু বলেছেন, তো উনি হয়তো রেসপন্স দিচ্ছেন না, আপনার মনে হচ্ছে খুব ব্লকেজ হয়ে গেছে, আর মনে হবে না। অনেকের এখানে বিয়ে মনে হচ্ছে ফিক্সড হয়ে গেছে, তো সেই কারণটা একটা আমি দেখতে পাচ্ছি। কারণ আপনার পার্টনার অনেকে বিয়ে বা আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, তো আপনি এই ব্যক্তির সঙ্গেই রিলেশন রাখতে চান বা এই ব্যক্তির সঙ্গে ম্যারেজ করতে চান, বাট কী করে সম্ভব সেটা বুঝতে পারছেন না। এখানে ফ্যামিলি পেন্টিকেলের ব্যাপার আছে, এখানে দেনা পানা বা এখানে হচ্ছে রিলিজন ইস্যু, কাস্ট ইস্যু এখানে দেখতে পাচ্ছি। দুঃখী আছেন, মোট কথা আপনি দুঃখী আছেন, রিইউনিয়ন চাইছেন, একটা সেলিব্রেশন চাইছেন। আপনি বোধহয় কোথাও ঘুরতে টুরতেও গেছেন, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে, বাট সেখানে মন আপনার টিকছে না, দুঃখী আছেন, ফোন কল, ফোনে বারবার নজর রাখছেন যে আমার পার্টনার কখন অনলাইন হচ্ছে বা আমার পার্টনার আমাকে মেসেজ কল করেছে কিনা, ওয়েটিং এনার্জিতে আছেন। আপনি চান যে যে কোনো মূল্যে আমার পার্টনার আমার কাছে চলে আসুক। একটু স্পিরিচুয়াল হন, একটু স্পিরিচুয়াল হন, সব ঠিক হয়ে যাবে। টাইম লাগবে, স্পিরিচুয়ালটা হোমিওপ্যাথিক ওষুধের মতো, টাইম লাগবে। আপনার পার্টনারের দেখতে পাচ্ছি কি এনার্জি। ওকে, তো আপনার পার্টনার তো প্রচণ্ড বার্ডেন আছে লাইফে, হ্যাংম্যান হয়ে বসে আছে। আপনার পার্টনার কি করব বুঝতে পারছে না, হ্যাং হয়ে আছে, না আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছে, না আপনাকে রিফিউজ করতে পারছে। লাইফে এত বার্ডেন, এত বার্ডেন, এত বার্ডেন যে উনি বুঝতে পারছেন না যে কোন কোন বার্ডেনটাকে আগে নেব। লোন হতে পারে, ফাইন্যান্সিক্যালি বার্ডেন হতে পারে, মানসিক চাপ হতে পারে, আপনি আছেন সমস্ত জায়গায়, ঘর থেকে হয়তো কিছু বলা হচ্ছে, সব দিক থেকে একদম মানে খিচুড়ি হয়ে গেছে, হার্ট ব্রোকেন আছে। কোনো কারণে উনার চোখে জল পড়েছে, আপনার পার্টনার ছেলেও যদি হয় না, উনার চোখে জল পড়েছে এই সিচুয়েশনটার জন্য। এই সিচুয়েশনে উনিও কিন্তু ভিক্টরি যা চান, দুজনের মিউচুয়াল এনার্জি কিন্তু একটা ভিক্টরি এসছে, দুজনেই কিন্তু ভিক্টরি চান, জিত চান, আপনাদের মিলন দুজনেই চান, বাট কোনো কারণে কিন্তু উনিও হ্যাপি নন, হার্ট ব্রোকেন হয়ে বসে আছে। উনি আপনার প্রতি প্রচণ্ডভাবে attracted, extremely attracted, but attraction হয়েও কিন্তু অ্যাকশন উনি নিতে পারছেন না, কোনোভাবেই অ্যাকশন নিতে পারছেন না। অ্যাকশনের ফিয়ার ইস্যু থাকতে পারে, বিগেস্ট কোনো ফিয়ার ইস্যু থাকতে পারে, ওনার সাহস নেই, কারেজ নেই, ওনার সাহসই জোগাতে এখানে হতে পারে। ইউনিভার্সকে প্লিজ প্রে করুন, পে না প্রে করুন, ঠিক আছে, পে বলে দিলাম। ইউনিভার্সকে প্রে করুন ভালো করে যে উনি যেন কারেজ পায়, অ্যাকশন নিতে পারে। এখানে অ্যাকশনের কমি আছে, আর কিছু নাই। অ্যাকশন হয়ে গেলেই উনি কিন্তু four of inspirience, four of wands, এটা আপনার সঙ্গে ইউনিয়ন উনিও চান, সেম এনার্জি আসছে। ইউনিয়ন চান, হ্যাপিনেস চান, কোথাও ঘুরতে যেতে চান, বা একটা স্টেবিলিটি চান। মেন কথা হচ্ছে স্টেবিলিটি, এই রিলেশনে স্টেবিলিটি চান, বাট উনার বোঝা মনে হচ্ছে বেশি আছে খুব লাইফে, লাইফে বোঝার জন্য উনি এগাতে পারছেন না। এইসব ইমোশনাল, প্রচণ্ডভাবে ইমোশনাল। বললাম না উনি কেঁদেওছেন আপনার জন্য। আপনার যদি বিশ্বাস হচ্ছে না যে আমার পার্টনার আমার জন্য কাঁদবে, এটা হতেই পারে না, উনি তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, অন্য মেয়েদের দিকে তাকিয়ে বেড়াচ্ছেন বা অন্য ছেলেদের দিকে তাকিয়ে চ্যাটিং করে বেড়াচ্ছেন, ফ্ল্যাটিং করে বেড়াচ্ছেন। এটা একটা আপনার হয়তো বিলিফ সিস্টেম হয়ে গেছে, কোথাও না কোথাও কোর বিলিফ সিস্টেম হয়ে গেছে, কারণ এটা চ্যালেঞ্জ হলো আমার এটা। তো এই কোর বিলিফ সিস্টেমটাকে আপনাকে কোর থেকে হাঁটিয়ে সবসময় মনে করতে হবে আপনার পার্টনার আপনাকেই ভালোবাসে, আপনার জন্যই সিরিয়াস, আপনার জন্য আপনাকে ডিজায়ার করে, আপনার জন্যই উনি আছেন, আপনার ফর এভার আপনাদের ইউনিয়ন হয়ে গেছে।
Committed, loyal forever. করে আপনার এই যে বিলিফ সিস্টেমটা আছে না, যে আমার পার্টনার নিশ্চয়ই অন্য মেয়ের সঙ্গে ফ্লার্টিং চ্যাটিং করছে, উনি করছেন না হয়তো, বাট আপনি করে যে সৃষ্টি করে দিচ্ছেন ম্যানিফেস্টেশন, ভবিষ্যতে গিয়ে ওটাই দাঁড়াবে। তখন বললেন না উনি তো থার্ড পার্টির সঙ্গে খুব পুরো মজা করছে। থার্ড পার্টি বলে কিছু নেই এখানে। থার্ড পার্টির সঙ্গে আপনি যদি রিলেশনটা ঠিক করতে চাইছেন, থার্ড পার্টিকে রিমুভ করার দরকার নেই, থার্ড পার্টিকে দেখার দরকার নেই, থার্ড পার্টিকে এনার্জি দেওয়ার দরকার নেই। আপনি আর আপনার পার্টনারের ভালো ভালো অ্যাফার্মেশন দিন। আর আমাদের অ্যাফার্মেশন, আমি কালকে না পরশু ভিডিওতেই বলছিলাম, আমাদের যে অ্যাফার্মেশনটা হচ্ছে সরস্বতীর আমাদের জীবে থাকে। তো আমরা যে কথা বলি, বিশেষ করে নেগেটিভ কথাগুলোই হয়ে যায়, কারণ নেগেটিভ কথায় আমরা বাধা দিই না, পজিটিভে ডাউট ইয়ে করি, নেগেটিভে আমরা কোনো ডাউট ক্রিয়েট করি না। হ্যাঁ, নেগেটিভটা তো হয়েই যাবে, কোনো ডাউট নেই, একদম ইউনিভার্সে পুরো চলে যাচ্ছে এনার্জি। আর পজিটিভের এটা কি হবে, এটা কি হবে, এরকম আমরা করি। তো এই জিনিসটা আমাদের ছাড়াতে হবে, ঠিক আছে না? এটা ও ইন্সপিরিয়েন্স, উনি আসতে চান আপনার কাছে, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আর ইমোশনাল, প্রচণ্ডভাবে ইমোশনাল এই মুহূর্তে, ঠিক আছে। উনার বস চলে তো এখনই উনি চলে আসেন, এরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি। ওকে, পেজ অফ ইন্সপিরিয়েন্স, আপনাকে কিন্তু স্পাই করছে, আপনাকে কিন্তু খুব স্পাই করছে উনি। এস অফ ইন্সপিরিয়েন্স, আপনাকে কিন্তু খুব স্পাই করছে। আপনি হয়তো অনলাইন হচ্ছেন না, বা আপনি হয়তো সেরকমভাবে অনলাইন বা ওনাকে ইন্টারেস্ট দেখাচ্ছেন না যে আপনি ওনার জন্য এখন ইন্টারেস্টেড আছেন, তো আপনার কিন্তু উনি স্পাই করছেন। টু অফ ভয়েস, কী করবো উনি বুঝতে পারছেন না এই মুহূর্তে। তো চলুন দেখি কিছু গাইডেন্স আপনার জন্য কিছু নেওয়া যাক। সেলফ কনফিডেন্ট বাড়ান, উইজডম বাড়ান, নিজের উইজডমগুলোকে বাড়ান, জ্ঞান বাড়ান, সলিটিউডে থাকুন। এই মুহূর্তে সলিটিউড থাকা বেস্ট। এই মুহূর্তে যদি আপনার শ্যাডো ওয়ার্ক করুন, আপনার মধ্যে যদি কিছু কমতি আছে শ্যাডো ওয়ার্ক, অ্যারোগেন্সে যাবেন না, অ্যারোগেন্স বা ইগোর মধ্যে যাবেন না। লাভে কোনো ইগো বা অ্যারোগেন্স বা শ্যাডো এগুলোকে একটু চেঞ্জ করুন, এগুলোর উপর কাজ করুন যদি আছে তো। অ্যান্ড আপনার কিন্তু উইশটা ফুলফিলমেন্ট হবে, ঠিক আছে। এই মুহূর্তে হয়তো আপনি খুব কষ্টে আছেন, পেন আছেন, একাকিত্বতা ফিল করছেন, বাট কিছু করার নেই, আপনাকে এখানে ইনার ওয়ার্ক করতেই হবে, ঠিক আছে। ইনার এক্সারসাইজ না করলে কিছুই হবে না। তো আজকের জন্য হবে, খুব স্লোলি হবে, কিছুই হবে না বলাটা ভুল, হবে, খুব স্লোলি হবে। তো আজকের জন্য এতটাই, thank you so much.